বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপরেই অ্যানালাইজ করে তৈরি করা। সেক্ষেত্রে কুম্ভ রাশির যারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো খুব একটা মিল নাও থাকতে পারে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে কুম্ভ লগ্নের জাতক জাতিকারা মহাজাগতিক শক্তির কাছ থেকে বিশেষ এনার্জি পাবেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ হয়তো শারীরিক এনার্জি পাবেন, কেউ মানসিক এনার্জি পাবেন, কেউ আর্থিকভাবে এনার্জি পাবেন, কেউ হয়তো প্রশাসনিকভাবে এনার্জি পাবেন, কেউ আধ্যাত্মিকভাবে এনার্জি পাবেন, যার ফলে অনেকেরই কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, পড়ালেখায় মনোযোগ বৃদ্ধি পাবে। পাশাপাশি যে কোনো কাজে ঘর এবং ঘরের বাইরে এই কুম্ভ লগ্নের মানুষদের ফোকাস বৃদ্ধি পাবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যেসব কুম্ভ লগ্নের জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ লগ্নের মানুষদের কনসেন্ট্রেশন বহু গুণ বৃদ্ধি পাবে। আপনি ধরেন কোনো গবেষণামূলক কাজ করেন বা পড়াশোনা করেন বা থিসিস লিখছেন বা আপনি কোনো লেখালেখির কাজ করেন, না হলে আপনি কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনার কনসেন্ট্রেশন কিন্তু বহু গুণ বৃদ্ধি পাবে। কিন্তু অন্যদিকে রাহুর প্রভাবে কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সেপ্টেম্বর মাসে কেউ একজন আপনার আত্মসম্মানে আঘাত করবে, যার ফলে অনেকেই এই সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ, পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ে নিজের মান সম্মান রক্ষা করার জন্য প্রতিরোধ গড়ে তুলবেন বা চাকরি ছেড়ে দিবেন অথবা বাসস্থান চেঞ্জ করবেন। কোনো একটা কিছু হতে পারে যে মান সম্মান রাখার জন্য বা আত্মসম্মান বজায় রাখার জন্য কিছু একটা প্রতিরোধ গড়ে তুলবেন। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তারা আত্মসম্মান রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে বাধ্য হবেন। ওই যে বললাম চাকরি ছেড়ে দিতে বাধ্য হবেন, একটা আছে যে ছেড়ে চলে আসলেন, আরেকটা হচ্ছে যে বাধ্য হলেন বা কাউকে বিতাড়িত করতে বাধ্য হলেন, বা আপনি জয়েন্ট ফ্যামিলি থেকে বের হয়ে যেতে বাধ্য হলেন আপনার জীবন সঙ্গীকে সহ, যে এখানে আত্মসম্মানের ব্যাপার, আমরা বের হয়ে যাই। দুই টাকার জিনিসের জন্য দেখা গেছে যে পুরো মান সম্মানটাই চলে যাচ্ছে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না সেসব কুম্ভ লগ্নের মানুষদের কোনো বিশেষ কিছু এ সময় গোপন করে রাখতে হবে। সেটা কোনো কর্ম হতে পারে গোপন করে রাখতে হবে, বা সম্পর্ক গোপন করে রাখতে হবে। যেমন বিয়ে করেছেন কিন্তু ফ্যামিলিকে বলতে পারছেন না, অথবা যাকে বিয়ে করেছেন তার ফ্যামিলিকে জানাতে পারছেন না, না হলে নিজের ফ্যামিলিকে জানাতে পারছেন না। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম যে এটা কোনো গোপন রাখার বিষয়টি কোনো কর্ম হতে পারে, কোনো সম্পর্ক হতে পারে, অথবা কোনো লেখাপড়ার বিষয় হতে পারে। অনেকে আছেন যে চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, এখন যে হয়তো ম্যাট্রিক পরীক্ষাটা দিবেন বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন, কারণ মানুষ জানে আপনি অনেক শিক্ষিত, বাট অনেক সময় থাকে যে পড়ালেখা করতে পারেনি অর্থ ইনকামের জন্য, ফ্যামিলির জন্য, কিন্তু এখন মোটামুটি টাকা পয়সা আছে, দেখতে শুনতে স্মার্ট, বিয়ে করতে যাবে কিন্তু হয়তো সার্টিফিকেটটা নেই, অনার্স সার্টিফিকেটটা নেই বা মাস্টার সার্টিফিকেটটা নেই, আমি ঠিক আছে আমি পড়ালেখা করে আমি পরীক্ষাটা দিয়ে দিই প্রাইভেটে। এরকম হতে পারে যে লেখাপড়ার বিষয় হবে যে, বা অনেক আছেন অনলাইন বিজনেস শুরু করবেন, চাকরি করছেন, ফ্যামিলি চলে না সেই টাকাতে, এখন আমাকে ফ্যামিলি চালানোর জন্য আমাকে এক্সট্রা ইনকাম করতে হবে, ওই চক বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র এনে অনলাইন পেজ খুলে বিজনেস করছেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে বিষয়টা এ সময় গোপন রাখতে বাধ্য হবেন। আবার যারা পার্টনারশিপে জড়িয়ে আছেন, পার্টনারশিপে বিজনেস করেন বা যে কোনো ধরনের পার্টনারশিপ, সেটা কর্ম, প্রেম, ভালোবাসা, যে কোনো ধরনের পার্টনারশিপে জড়িয়ে আছেন, তাদের এই যে সেপ্টেম্বর মাসে রাহুর প্রভাবে পেছন থেকে ষড়যন্ত্র করে তৃতীয় পক্ষ তাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে দেখছি যে আপনার এবং আপনার পার্টনারের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দেবে। আপনার লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, লেখাপড়া পার্টনার হতে পারে, যে কোনো পার্টনার, আপনার কোনো ভালো পার্টনার, এটা তৃতীয় ব্যক্তি গন্ডগোল বাঁধিয়ে দিবে এবং এমন ভাবে গন্ডগোলটা বাঁধাবে যে আপনার পার্টনারের সাথে আপনার বড় ধরনের এই সেপ্টেম্বর মাসে একটা ছাড়াছাড়ির মতো বিষয় ঘটে যাবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই ধরনের ষড়যন্ত্রে বেশি পড়বেন। তবে কুম্ভ লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হলে সেখান থেকে দূরে সরে যাওয়া অথবা বেরিয়ে আসার জন্য বিকল্প পথ কিন্তু এ সময় খোলা থাকবে। এমন না যে ষড়যন্ত্র করবে সেখানে আপনি সেখান থেকে বেরোতে পারবেন না, বিকল্প পথ থাকবে। তবে এই বিকল্প পথ দিয়ে বেরিয়ে আসবেন কি আসবেন না সেটা নিয়ে অনেকেই রাহুর প্রভাবে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, অথবা পথ থাকা সত্ত্বেও অজানা কারণে আপনাকে পিছন থেকে একটা অদৃশ্য ডার্ক এনার্জি, একটা অদৃশ্য শক্তি টেনে ধরে রাখবে, ব্ল্যাক ম্যাজিক করার মতো একটা বিষয় হবে যে আপনি পথ খোলা আছে কিন্তু বেরিয়ে যেতে পারবেন না। এমন হতে পারে যে একটা উদাহরণ দিয়ে যদি বলি, আপনার কোনো পোষা প্রাণী আছে, কোনো পাখি হতে পারে, খরগোশ হতে পারে, বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে। আপনি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে সে হয়তো বেঁচে যেত, কিন্তু এ সময় মাথা কাজ করবে না, ভুম ধরে অনেকে বসে থাকবেন এবং বিভ্রান্ত হয়ে পড়বেন। আপনার টাকা পয়সা আছে, সবকিছু আছে, আপনি ইচ্ছা করলেই তাকে একটা ভেটের কাছে নিয়ে যেতে পারেন, কিন্তু সেটা না নিতে পারার জন্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেই পোষা প্রাণীটি মারা যেতে পারে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে।
এ ধরনের বিষয়গুলো কুম্ভ রাশিদেরকে ক্রমাগত বিভ্রান্ত করে রাখবে। আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, অনেকে দেখতে দেখতে ভিসা নষ্ট করে ফেলবেন, যে এক্সটেনশন করবেন বুঝে উঠতে পারবেন না, হা করে বসে থাকবেন, যখন ভিসাটা নষ্ট হয়ে যাবে তার পর দিন বা দুদিন পরেই আপনি দেখবেন যে অনেক পথ ছিল ভিসাটাকে কন্টিনিউ করা। যার ফলে অনেকেই এই সময় বিশেষ কোনো কিছু ছেড়ে দূরে সরে যেতে হবে, বিদেশ থেকে দেশে চলে আসবেন। অনেকেই থাকবেন যে অনেকেই আছে যে বিদেশে থাকে, জাপানে, আমেরিকায়, কানাডায়, ভিসা নষ্ট করে দূরে চলে যায়, গ্রামে চলে যায়, এ ধরনের বিষয় ঘটাতে বাধ্য হবেন। তবে আপনি দেশে থাকলে দেখা যাবে যে একজনের সাথে আপনাকে ডিভোর্স হয়ে গেল বা একটা বিষয় আপনি করতে পারতেন কিন্তু করলেন না, ব্যবসাটা ছেড়ে আপনাকে দূরে সরে যেতে হতো, ব্যবসাটা আপনি আপনার চোখের সামনে ধ্বংস হয়ে গেল বা চোখের সামনে আপনি আপনার যে চুক্তি ছিল চুক্তিটা আপনি ধরতে পারলেন না। ব্যবসা তো অনেক সময় থাকে যে অনেক অর্ডার থাকে, কনস্ট্রাকশনের বিষয় থাকে, বা আপনার খাবার দোকান আছে, অনেক বড় কন্ট্রাক্ট পেয়েও অনেকে হাতছাড়া করে ফেলে। কোনো কোম্পানিতে এক হাজার লোক আছে তাদের খাওয়া দিতে হবে, বা দুইশো লোক আছে তাদের খাওয়া দিতে হবে প্রতিদিন। সেটাই যদি করে একজন মানুষ লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারে। এসব বিষয়গুলো হাতছাড়া হয়ে যাওয়ার একটা ব্যাপার এই রাহুর জন্য ঘটবে। আর এই ছেড়ে দেওয়ার বিষয়টি পরবর্তীতে অনেক বড় ক্ষতির কারণ হবে বা অনেক বড় লাভ করার বিষয়টি হাত থেকে কুম্ভ লগ্নের মানুষদের ছুটে যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টিতে কুম্ভ লগ্নের মানুষদের লগ্ন অধিপতি শনি, শনি অবশ্য সে বক্রি হয়ে আছে, জুলাই থেকে বক্রি হয়ে আছে, তো এই সময়ও বক্রি অবস্থায় থাকবে। কিন্তু এই যে শনির বক্রতার জন্য একটা প্রভাব পড়বে এই লগ্নের যে মানুষরা আছে। এখন দেখেন, লগ্নের উপরে শনি সাড়ে সাতির প্রভাব পড়ে না, কিন্তু লগ্নের উপরে কিন্তু এই যে শনি যে বক্রি হয়ে আছে তার কিন্তু প্রভাব পড়বে। শনি সাড়ে সাতির প্রভাব না পড়লেও এই যে শনি বক্রি থাকার প্রভাবে পরিস্থিতি আরো বেশি কঠিন হয়ে উঠবে। এটা কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব না, শনির সাড়ে সাতি যারা কুম্ভ রাশির মানুষ আছেন তাদের উপরে পড়বে, কিন্তু কুম্ভ লগ্নের মানুষদের উপরে কিন্তু এই পরিস্থিতি কঠিন হবে, কিন্তু শনি সাড়ে সাতির কিছুই প্রভাব পাবে না। এটা অন্য কারণে শনি বক্রি থাকার জন্য একটা কঠিন পরিস্থিতি তৈরি হবে, শরীর ভাল ভাল লাগতে পারে বা চিন্তা করার বিষয়টা হঠাৎ করে গুমোট হয়ে যেতে পারে। পাশাপাশি রাহু কুম্ভ লগ্নের মানুষদেরকে বিভিন্ন বিষয়ে অসফল করবে, যেহেতু কুম্ভ লগ্নেই রাহু বসে আছে এবং লগ্নেতে যেহেতু বসে আছে, বিভিন্নভাবে আপনি যেসব প্রতিযোগিতামূলক কাজ আছে সেখানে কিন্তু অসফল করে দেওয়ার মতো ঘটনা ঘটবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। সফল যারা হবেন তাদের কিন্তু অনেক বেশি প্রতিবন্ধকতার সাথে ফাইট করে সফল হতে হবে, যার জন্য অসংখ্য কুম্ভ লগ্নের মানুষরা আগে যে কাজটি খুব সহজে করতে পারেন তা এ সময় করতে অনেক আপনাকে হতাশ হয়ে পড়তে হবে যে সহজে করতে পারছেন না। সিম্পল একটা জিনিস যদি উদাহরণ দিয়ে বলি, আপনি হয়তো কন্টেন্ট ক্রিয়েটার, আগে আপনি প্রতিদিন সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি ক্রিয়েট করতে পারতেন, কয়েকটা কন্টেন্ট ক্রিয়েট করতে পারতেন। এখন দেখা যাবে যে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে আপনার কয়েকদিন লেগে যাচ্ছে, আপনি পারছেন না, কনসেন্ট্রেশনের একটা অভাব বা একটা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে বিভিন্নভাবে, কোনো মানুষ দ্বারা হতে পারে, কোনো পরিস্থিতির দ্বারা হতে পারে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, যা এ সময় হতাশ করে দিবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার কিছু সংখ্যক কুম্ভ লগ্নের মানুষদের অক্টোবরের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি হৃদয়ে আঘাত পাবার মতো ঘটনা ঘটবে এবং এই হৃদয়ে যারা আঘাত পাবেন তাদেরকে সেই আঘাত দীর্ঘ সময় ধরে বয়ে বেড়াতে হবে। ডেফিনেটলি সেটা এই যে লগ্ন অধিপতি শনি বকরি থাকবে, এই বকরি থাকবে সে পুরো নভেম্বর পর্যন্ত, নভেম্বরের লাস্ট পর্যন্ত, আঠাশ তারিখ পর্যন্ত, ততদিন পর্যন্ত কিন্তু এই হৃদয়ের আঘাত থাকবে। কারো ক্ষেত্রে আরো বেশিও থাকতে পারে। বিশেষ করে যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, জমানো টাকা কোনো কারণে নষ্ট হয়ে যাবে, কেউ প্রতারণা করবে, আপনার অর্থ হাতিয়ে নিবে, আপনার নিজের মানুষও হতে পারে, বাইরের মানুষও হতে পারে। আপনি কোথাও টাকা দিলেন, বিদেশে যাবেন, আপনি পনেরো লাখ, বিশ লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা দিয়ে বসে আছেন, হঠাৎ করে দেখলেন যে সেই এজেন্সি নাই, চলে গেছে। তো এভাবে যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন তাদের এই হৃদয়ের আঘাতটা দীর্ঘদিন ধরে চলবে এবং এটা সাইড এফেক্ট থেকে যাবে। আবার বন্ধুরা, কিছু ক্ষেত্রে এই কুম্ভ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, চাকরি, ব্যবসা, বিদেশে যাওয়ার সুযোগ, উচ্চ শিক্ষার সুযোগ হারিয়েও হৃদয়ে আঘাত পাবার মতো ঘটনা ঘটবে। একেবারে শেষ আশাটাও এ সময় শেষ হয়ে যাবে। অনেকে আছেন যে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কয়েক মাস ধরে চেষ্টা করছেন বিদেশে যাওয়ার, হতে হতে হচ্ছে না, এমবাসি থেকে এই কাগজ চাচ্ছে, ওটা চাচ্ছে, ওটা চাচ্ছে, মেইলের মাধ্যমে আপনি দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু হঠাৎ করে দেখলেন যে তারা আপনাকে আর ভিসা দিল না, অপারগতা প্রকাশ করলো, কোনো কারণও দেখালো না। যা এই সময় এ ধরনের বিষয় যাদের ঘটবে তাদের হৃদয়ে আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটবে। আবার অনেকে আছেন যে বিয়ের জন্য পাত্র পাত্রী দেখে রেখেছেন, আপনি মহিলা, আপনি পাত্র সাথে কথা বলছিলেন, বা আপনি পুরুষ, আপনি পাত্রীর সাথে, সেখান থেকে আপনাকে আশা দিয়ে রেখেছে যে আচ্ছা ঠিক আছে বিয়ে দিব, আর কিছুদিন যাক, আমরা আরেকটু সব গুছিয়ে আনি। এই মুহূর্তে দেখা গেল যে সেই পাত্র বা পাত্রীর কাছে বা তার মা বাবা আর একটা ভালো পাত্র পাত্রী পেল, আপনার থেকে তাদের বেটার মনে হলো, সেখানে বিয়ে দিয়ে দিল। আপনি আশায় আশায় বসেছিলেন, আপনি দেখলেন যে আপনাকে না জানিয়ে বা তারা অন্য জায়গায় বিয়ে দিয়ে আপনাকে বললো যে সরি, দেখো আমরা অন্য জায়গায় বিয়ে দেবো, আমার মেয়ে আমার ছেলে অন্য জায়গাতে করবে, সে আহ এখানে বিয়ে করতে রাজি নয়। এভাবে বলার জন্য অনেকের কিন্তু বড় ধরনের একটা মানসিক ধাক্কা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অক্টোবরে এক একজন এক এক ভাবে পাবেন, সবাই যে একভাবে পাবেন তা নয়, অনেকের ক্ষেত্রে এইভাবে হবে, অনেকের ক্ষেত্রে আবার অন্যভাবে হবে, কিন্তু এটা বড় ধরনের ধাক্কা পাবেন যা হৃদয়কে একেবারে খণ্ড বিখণ্ড করে দিবে। তবে বন্ধুরা, এই যে হৃদয়ে আঘাতের ব্যাপারটা, এটা সেপ্টেম্বরে অক্টোবরে যখনই ঘটুক না কেন, কারো ক্ষেত্রে আগস্ট থেকেই হয়তো শুরু হবে, যেটা সেপ্টেম্বরে যে একেবারে বড় ধরনের আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটবে। তো এই আঘাত যেভাবেই ঘটুক না কেন, কুম্ভ লগ্নের মানুষদের জীবনে অক্টোবর মাসের প্রথম পনেরোটি দিন বড় ধরনের পরিবর্তন আসবে এবং কিছু একটা জীবন থেকে বিদায় নিবে। আর এই যে জীবন থেকে বিদায় নেওয়া, কোনো কিছু একেবারে নাই হয়ে যাওয়া বা প্রত্যাখ্যানের শিকার হওয়া বা দূরে সরে যাওয়া, চিরতরে বিদায় নিয়ে নেওয়া, এই যে বিষয়টি, এই বিষয়টি কোনো লাভদায়ক পরিস্থিতি যা কুম্ভ লগ্নের মানুষদেরকে দীর্ঘদিন আনন্দ ভালোবাসা দিয়েছে অথবা আর্থিকভাবে লাভবান করেছিল, তা এই সময় চলে যাবে। অর্থাৎ আপনি খুব আশায় ছিলেন, কোনো বিজনেস ছিল, হঠাৎ বন্ধ হয়ে যাবে। যেমন এরকম থাকে যে অনেকে কোনো একটা বড় কোম্পানির আন্ডারে কাজ করে, যেমন কোনো একটা কোম্পানিতে কেউ ফুড সাপ্লাই করতো, এক হাজার লোকের খাবার প্রতিদিন, লক্ষ লক্ষ টাকার বিষয়, সেখান থেকে মাসে অনেক টাকা আয় হতো। হঠাৎ করে সেই কোম্পানিটা হয়তো বন্ধ হয়ে যাবে বা সেই কোম্পানি এই সিস্টেম করবে যে আর তারা খাওয়া দিবে না, তাদের খাওয়ানোর প্রয়োজন নেই, তাদের কর্মচারীদেরকে তারা যে খাবার যে প্রতিদিন একশো টাকা দেড়শো টাকা তাদের খরচ হচ্ছে সেটা তারা কর্মচারীকে দিয়ে দিবে, কর্মচারীরা নিজের বাসা থেকে খাওয়া নিয়ে আসবে। এ ধরনের সিস্টেম করার জন্য আপনার এটা বন্ধ হয়ে যাবে। এ ধরনের বিষয় আমি দেখতে পাচ্ছি। তবে বিষয়টি বিদায় নিলেও নতুন করে তার আরেকটি বিকল্প অল্টারনেট কুম্ভ লগ্নের মানুষদের জীবনে শুরু হবে। এতে করে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। ধরেন এ ধরনের কোনো বিষয় যে চলছিল সেটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে, এ সময় কিন্তু কুম্ভ লগ্নের মানুষরা চাইলেই আরেকটি অল্টারনেট কিন্তু খুঁজে পাবেন। যারা একবার মাথায় হাত দিয়ে বসে পড়বেন তাদের কথা আলাদা। অনেক সময় মানুষ সুযোগ থাকা সত্ত্বেও ব্যবহার করতে পারে না, এটা ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা খারাপ অবস্থায় থাকলে। আর যেহেতু কুম্ভ লগ্নে রাহু বসে আছে, সেক্ষেত্রে এমনটি ঘটতে পারে যে আছে সুযোগ কিন্তু সেটা দেখলেন না চোখে। তো বন্ধুরা, এখানে স্বাভাবিকভাবে আমি দেখতে পাচ্ছি যে যদি কুম্ভ লগ্নের মানুষদের জীবন থেকে কোনো একটি রিলেশন, কোনো একটি সুযোগ, কোনো একটি চাকরি, কোনো একটি ব্যবসা, কোনো একটি বিদেশ যাওয়ার বিষয় বা শিক্ষার বিষয় চলে যায়, সেক্ষেত্রে নতুন আরেকটি রিলেশন, আরেকটি চাকরি, আরেকটি নতুন পড়াশোনার সুযোগ বা বিদেশ যাওয়ার সুযোগ এটা চলে আসবে। সহজ করে বললে পুরনো যা চলে যাবে তার অল্টারনেট নতুন আরেকটি চলে আসবে। হয়তো পুরনো বিষয় থেকে আপনি অনেক বেশি লাভবান হচ্ছিলেন যেহেতু সেটা রানিং ছিল, নতুনটা থেকে হয়তো কম হবে, কিন্তু সেটা কয়েক মাসের ভিতরে আবার সেই পুরনো বিষয়টি যেটা চলে গেছে, পুরনো বিষয়টির জায়গা সে দখল করে নেবে। সেটা কোনো মানুষ হতে পারে যে ডিভোর্স হয়ে গেছে, নতুন কারোর সাথে বিয়ে হলো। তবে কোনো কিছু চলে যাওয়ার জন্য রাহু এ সময় কুম্ভ লগ্নের মানুষদের অ্যাংজাইটি বাড়িয়ে দিবে, কেন চলে গেল, কিভাবে, এভাবে তো যাওয়ার কথা না। এই অ্যাংজাইটিটা একটা উদ্বেগ, একটা উৎকণ্ঠা, একটা মাথার ভিতরে একটা যন্ত্রণা কুরে কুরে খাবে এই যে চলে যাওয়ার জন্য কোনো কিছু, সেটা মানুষ হোক বা কোনো সুযোগ হোক বা কোনো চলতে থাকা কোনো বিজনেস হোক। অন্য আরেকটি বিকল্প থাকা সত্ত্বেও কুম্ভ লগ্নের মানুষদের দুশ্চিন্তার কমতি থাকবে না, কেন চলে গেল এরকম একটা বিষয় কিন্তু মাথার ভিতরে কন্টিনিউ করবে। অজানা অনিষ্ট হওয়ার একটা আশঙ্কাও কিন্তু প্রতিদিন মনের ভিতরে ভয় ভীতি উৎকণ্ঠা তৈরি হতে থাকবে যে আমি যেটা নতুন শুরু করলাম এটাও তো চলে যেতে পারে, কেন পুরনোটা চলে গেল, পুরনোটা যাওয়ার কারণটা কি, এই জন্য একটা ভয় ভীতি মনের ভিতরে চলতে থাকবে। তবে বন্ধুরা, বিষয়টি টেম্পোরারি সময়ের জন্য ঘটবে, অর্থাৎ হয়তো পনেরো দিন এক মাস থাকবে, পার্মানেন্টলি কোনো কিছুই হবে না এই যে দুশ্চিন্তা উৎকণ্ঠা। কারণ এই যে একটা ভয় ভীতি উৎকণ্ঠার পেছনে কোনো বিশেষ কিছু অস্তিত্ব লক্ষ্য করে পাওয়া যাবে না। অর্থাৎ যে বিষয়টা চলে গেল, যেখান থেকে আপনার মাসে লাখ টাকা ইনকাম হচ্ছিল, তার অল্টারনেট আপনি পেয়ে যাবেন। এজন্য ওই যে একটা দুশ্চিন্তা বা একটা মাথার ভিতরে যে একটা যন্ত্রণা, এটা ধীরে ধীরে কমে আসতে থাকবে। অন্যদিকে কিছু সংখ্যক কুম্ভ লগ্নের মানুষদের অক্টোবর মাসে কেউ একজন মান সম্মান নষ্ট করতে পারে, ইচ্ছাকৃতভাবেও হতে পারে, আবার অনিচ্ছাকৃতভাবেও হতে পারে। এই কেউ একজন ব্যক্তি পুরুষ মহিলা যে কেউ হতে পারে। অন্যদিকে চাকরি, ব্যবসা, পড়ালেখা এসব বিষয়ে যারা নতুন পার্টনার তৈরি করবেন অথবা নতুন পার্টনার তৈরি হবে, একটা হচ্ছে তৈরি করলেন, আরেকটা হচ্ছে যে অটোমেটিক তৈরি হয়ে গেল, তাদের ক্ষেত্রে শুভ ফলাফল কিন্তু এই নতুন ব্যক্তি বয়ে আনবে। আবার যারা নতুন প্রেম ভালোবাসা বিবাহিত জীবন শুরু করবেন, তাদের অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে পরিস্থিতি থেকে কিন্তু দেখা গেছে যে একটা সেকেন্ড স্টেজে যাওয়া, আপনি যেই স্টেজে ছিলেন একটা নতুন কিছু শুরু করেছেন, সেটা দ্বিতীয় স্টেজে বা তৃতীয় স্টেজে উত্তীর্ণ হবে। অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত যেই পরিস্থিতি আপনি যেভাবে ছিলেন, সেটা চাকরি, ব্যবসা, পড়ালেখা, আপনার পরিস্থিতি যাই থাক না কেন, অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সেই পরিস্থিতি ভালোর দিকে যাবে, যার ফলে মাসের শুরুতে যারা বিভিন্ন ধরনের অজানা ভয় ভীতি আতঙ্কের মধ্যে ছিলেন তাদের সেই ভয় দূর হয়ে যাবে। বিশেষ করে বিদেশে যারা বসবাস করছেন সেসব কুম্ভ লগ্নের মানুষদের দীর্ঘদিনের কনফ্লিক্টের অবসান ঘটবে। একটা বিশৃঙ্খলা, এটা কিন্তু অবসান ঘটবে। অর্থাৎ আপনাদের যে ঝামেলা চলছিল সেই বিষয়টি যাই হোক না কেন তার অবসান ঘটে মনের মধ্যে এই কুম্ভ লগ্নের মানুষদের অজানা আতঙ্ক দূর হয়ে যাবে। আবার যারা দেশে থাকেন তাদের সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখের মধ্যে বিভিন্ন জায়গায় ভ্রমণে যেতে লক্ষ্য করা যাবে। আর এই ভ্রমণের মাধ্যমে পরিস্থিতির শুভ পরিবর্তন ঘটবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, যেসব কুম্ভ লগ্নের মানুষরা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে লগ্ন সাপেক্ষে কোথায় কোন গ্রহটা বসে আছে, কি কুপ্রভাব দিচ্ছে, কোন গ্রহটা শুভ, কোন গ্রহটা অশুভ, কোন গ্রহটা দুর্বল, এই বিষয়গুলো জেনে নিয়ে বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, সেইভাবে যদি প্রতিকার ব্যবহার করেন আশা করি অনেক বড় বড় কঠিন সমস্যা, এমনকি অনেকে আছেন যে আইনি জটিলতায় একেবারে জেল জরিমানা হয়ে গেছে, অনেক সময় থাকে যে বড় কোনো সাজা হয়ে গেছে, সেখান থেকেও কিন্তু আপনারা সঠিক রেমেডি ব্যবহার করলে জীবনে অনেক কিছুই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।